তোজোবাবু এখানে আর ছদ্দিদি ওখানে কেন জানেন? বলবো? দেখেন এদের অবস্থা দেখেন। কোন পাগলে ওষুধ খাওয়ার জন্য এরকম দৌড়াদৌড়ি করে? আমি তো আজ পর্যন্ত কাউকে দেখিনি যে ওষুধ খাওয়ার জন্য এরকম মারধর দৌড়াদৌড়ি করে। ওষুধ খাবে বলে। কে মা ওখানে? কে ওখানে কে আছে? ডাকো ডাকো, দিদি আয়, দিদি আয়, ওষুধ দে। গন্ধ।
খাবি খাবি? পাপা এসছে, পাপা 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 এসছে।
এ তুই আগে ওষুধ দে।
তুই সরে যা। লেজ নাড়াচ্ছে। এই তো, এই তো, খাবো পাপা, খাবো পাপা, খাবো পাপা। ওই দেখ, ওই দেখ। ইয়া ইয়া, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি অবস্থা ওর ছদ্দিদি
এদিকে এদিকে এদিকে
ঠিক চলে গেছে।
সরে যা, তুই সরে যা না।
আমি সরে যাবো? আমি কিন্তু মারটার কামড় টামড় কিছু খেতে পারবো না, আমি বলে দিলাম। ছদ্দিদির কি ভয় ওরে।
দেবো, দিয়ে দিলি।
একটু সামনে দেখাস দিস না।
অনেকক্ষণ বের করেছি না।
দে দে হেংলুর, তাহলে ওষুধ খাওয়ার জন্য কে এমন করে?
কি করে খাবা তুমি?
দিয়ে দে, দিয়ে দে, দে দে, তাতে দে।
কি করে খাবা? ওরম করে খাবা?
হ্যাঁ।